আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরেকটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব টাইপ ৫ রেখা, বাহুর দৈর্ঘ্য, ছেদ এবং ছেদবিন্দু সম্পর্কিত কিছু এমসিকিউ নিয়ে কাজ করব। এটা মূলত তোমাদের যে পাঠ্য বইটি আছে সেই বইয়ের একটি জ্যামিতি চ্যাপ্টার রেখা কোণ ত্রিভুজ, অর্থাৎ 6 নাম্বার যে চ্যাপ্টারটি। তো এখান থেকে চলো আমরা এমসিকিউ সমাধান করার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম এমসিকিউতে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রে বলা হচ্ছে যে তোমার হচ্ছে ত্রিভুজ এবিসি। এই ত্রিভুজ এবিসি এর খেয়াল করে দেখো, এখানে বলা হচ্ছে এডি আর সিডি। এই এডি আর সিডি যদি সমান হয় তাহলে ডি হচ্ছে এসি এর মধ্যবিন্দু। জি কার মধ্যবিন্দু বলতো? এসি এর মধ্যবিন্দু। একই রকম ভাবে বিই আর সিই, এই বি হচ্ছে এইটা আর সি হলো এইটা, তাহলে যদি সমান হয় তাহলে এই হয় বিসি এর মধ্যবিন্দু। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুকে আমি সরল রেখা, অর্থাৎ এই যে সংযোগ রেখা ডিই, ডি হবে যে বাহুটাকে এখনো রেড মার্ক করি নাই, ওটা হলো তৃতীয় বাহু, তার সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। তাহলে তৃতীয় বাহু হচ্ছে এখানে এবি। তাহলে ডিই কি হবে বলতো? ডিই হবে সমান্তরাল হবে এবি এর, আর ডিই হবে কি বলতো? বিসি এর অর্ধেক, বিসি সরি এবি এর অর্ধেক, এবি এর অর্ধেক। আবার তুমি চাইলে যদি এবি এর মান বের করতে তাহলে টুটাকে এই পাশে পাঠিয়ে দিতে পারো, তাহলে এবি সমান হচ্ছে 2DE। এখন আমরা দেখব যে আমাদের উত্তরের মধ্যে কোনটা থাকছে। তো আমরা দেখলাম যে ডিই সমান হাফ অফ এবি, এই যে জিনিসটা দেখো, এই ডিই সমান হাফ অফ এবি, এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। ডিই সমান হাফ অফ এবি, তার মানে ডিই তৃতীয় বাহু তার অর্ধেক হবে। আর এই আবার এবির মান চাইলে 2DE হতো, আমাদের এবির মান না, ডিই লাগবে, ডি এর মানটা বের করে ফেলেছি। ওকে, এটা সঠিক উত্তর আমাদের। আমরা পরের প্রশ্নে যাব। আমাদের পরের প্রশ্নটি যদি তোমরা একটু দেখো, একটা চিত্র দেওয়া আছে এবং এই চিত্র থেকে বলা হচ্ছে যে এবিসি ত্রিভুজের ই এবং এফ, ই এবং এফ যথাক্রমে, ভালো করে বুঝো, এই দেখো ই ও এফ যথাক্রমে এবি ও এসি এর মধ্যবিন্দু, এইটা হচ্ছে এবি আর এটা হচ্ছে এসি এর মধ্যবিন্দু। তাহলে সংযোগ করো, তৃতীয় বাহুটা হচ্ছে বিসি। তাহলে আমরা একটু আগে যেটা শিখলাম যে এই বাহুটা এই বাহুটার অর্ধেক আর এই বাহুটা ওই বাহুটার দ্বিগুণ, তার মানে এই বিসি হচ্ছে ইএফ এর চেয়ে বড়। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল দৈর্ঘ্যতার অর্ধেক, এটা আমরা কিন্তু উপপাদ্যের মধ্যে প্রমাণ করেছি। সেই প্রমাণিত উপপাদ্যটাকে সূত্র হিসেবে ব্যবহার করে আমরা এই মানটা বের করার চেষ্টা করব। তাহলে এখানে 3x plus 5, এটা হচ্ছে আমার দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা, আর তৃতীয় বাহু কত আছে বলতো 12x minus 8। তো এই দুইটার মধ্যে সম্পর্ক কি? এ হচ্ছে বড়, এর হচ্ছে ছোট, এ কত বড়? দ্বিগুণ পরিমাণ বড়, আর এ ছোট কত ছোট? অর্ধেক, মানে এটার অর্ধেক। তাহলে যদি সমান করতে চাও তাহলে এটাকে 2 দিয়ে গুণ করে দিলে দ্বিগুণ, এটা দ্বিগুণ করলে এটা সমান হবে। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করার চেষ্টা করি। তো এক্স এর মানটা যদি বের করি, দেখো এখানে হয় 6x plus হচ্ছে 5 দুগুণা 10 সমান সমান 12x minus হচ্ছে 8। এক্সগুলো সব এক পাশে নিয়ে আসো, এটা মাইনাস ও পাশে প্লাস হবে, এই 10টাকে রাখো, ওই যে 8 এর পাশে এসে প্লাস হয়ে যাবে, সমান সমান হচ্ছে 12 আর এক্স প্লাস হচ্ছে 6x। তাহলে কি হচ্ছে এখানে বলতো, 12 আর 6 18, এই লেখো 18x সমান সমান, আচ্ছা এখানে 12টা এক্সট্রা প্লাস হয় না মাইনাস হয়ে যায়, কারণ আমরা সাইড চেঞ্জ করছি, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস যদি হয় 12x minus 6x, তাহলে এখানে 18x হয় না, হয়ে যায় কত বলতো 6x। কি হয় 6x। আচ্ছা, আর এখানে এই যে 12 থেকে 6 বাদ গেলে 6x, আর এখানে হয়ে আছে 18, তাহলে এক্স এর মান কত পাচ্ছ? x equals to 3, x এর মান পাচ্ছি 3। তো এক্স এর মান পাইলাম 3, আমরা বুঝলাম যে এক্স এর মান হচ্ছে 3, x equals to 3। তাহলে দেখো তো এই যে বাহুর দৈর্ঘ্যটা আমরা যদি বের করতে চাই, তাহলে 12 ইন্টু এক্স এর মান বের করছি 3, এই 12 ইন্টু এক্স এর মান হচ্ছে 3 মাইনাস 8, তাহলে কত হয় বলতো? 3 12 36 বিয়োগ হচ্ছে 8, 36 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? আমরা পাই হচ্ছে 28। তাহলে 36 বিয়োগ 8 কত পাচ্ছি? 28। তাহলে আমাদের কিন্তু প্রশ্ন চাইছে বিসি এর ভ্যালু কত, তো বিসি এর ভ্যালু কত পাচ্ছি বলতো? এ দেখো বিসি এর ভ্যালু হচ্ছে 28, আমাদের অ্যান্সার হচ্ছে 28, বিসি এর দৈর্ঘ্য কত। ওকে, নেক্সট কোশ্চেনে যদি আমরা যাই, পরবর্তী প্রশ্নটিও অনেকটা একই রকমের প্রশ্ন। তো আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি এবং উত্তরটাকে একটু বের করে রাখি। এবার দেখো তো ই আর এফ যথাক্রমে ই এবং এফ, ই হচ্ছে এবি এর মধ্যবিন্দু এই ই, আর এফ হচ্ছে এসি এর মধ্যবিন্দু। তাহলে ইএফ সংযোগ রেখা, এই ইএফ এর দৈর্ঘ্য হবে কি বলতো? এই বিসি এর দৈর্ঘ্যের অর্ধেক। তার মানে আমরা জানি যে যে কোনো দুই বাহুর সংযোগ রেখা, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল দৈর্ঘ্যে তার অর্ধেক, তাহলে বিসি। তো দেখবো প্রথমে এই অ্যান্সারটা আছে কিনা, এই অ্যান্সারটা নাই, তাহলে এখানে চলো এই যে 2টা এখানে গুণাকার আছে, পাশে আনলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে 2EF সমান সমান হচ্ছে বিসি, তাহলে 2F সমান বিসি, তাহলে এই যে পাওয়া যাচ্ছে, এই যে দেখো বিসি সমান 2EF, তাহলে বিসি সমান হচ্ছে 2EF। আমাদের এটা হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নে আমাদের বলা হচ্ছে কি, এই যে কোশ্চেন নাম্বার 86, এটার জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক বলতে একটা চিত্র দেওয়া আছে, ফিগার দেওয়া আছে। তো ফিগার থেকে এটা আবার একটু কয়েকটি অ্যান্সার থাকবে, একাধিক অ্যান্সার মানে বহুপদী প্রশ্ন। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে ত্রিভুজ এবিসি এর একটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি, আর এইটা আর এটাকে সমান বলা হয়েছে, অর্থাৎ এবি বাহু আর হচ্ছে তোমার এসি, এই যে দুইটা সাইড ট্রায়াঙ্গেলের এই দুইটা সাইড আর ইকুয়াল, যদি এরা ইকুয়াল হয় তাহলে বিসি এর লেন্থ দেওয়া আছে আবার 2 সেন্টিমিটার। কত দেওয়া আছে বলতো? 2 সেন্টিমিটার। তো যদি বিসি এর লেন্থ 2 সেন্টিমিটার হয়, আবার দেখো এইটা এটা সমান বলছে, দেখো দুইটা বাহু যখন সমান হয় আমরা জানি ত্রিভুজের যে দুইটা বাহু সমান হলে সমান সমান বাহু বা সমান সমান সাইডের যে বিপরীত যে অ্যাঙ্গেলটা অর্থাৎ অপোজিট অ্যাঙ্গেল, এটা আবার ইকুয়াল হয়। তার মানে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা ইকুয়াল। তাহলে আমরা এই অ্যাঙ্গেলগুলোর ভ্যালুটা একটু বের করি। দেখো এইখানে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি লিখতে পারো। সেখান থেকে এই যে একটা কোণ এ, অ্যাঙ্গেল এ হলো 60, তাহলে 60কে মাইনাস করে দাও, সমান সমান তুমি পাচ্ছ 120 ডিগ্রি। কত পাচ্ছ? 120 ডিগ্রি। এখানে বলা হচ্ছে ত্রিভুজের বাহু দুইটা সমান, তাহলে সমান হলে কোণ এ আর কোণ বি অর্থাৎ অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল বি কি ইকুয়াল হবে, তাহলে 2 দিয়ে ভাগ করে দাও, দিলে তুমি পাচ্ছ পার অ্যাঙ্গেল 60 ডিগ্রি। কত ডিগ্রি পাচ্ছ বলো? 60 ডিগ্রি। তার মানে এইটাও 60 ডিগ্রি এবং এইটাও 60 ডিগ্রি। এখন একটু খেয়াল করো, যে ত্রিভুজের প্রতিটি কোণের মান সমান হয় সেই ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। তার মানে প্রত্যেকটা কোণ যদি 60 ডিগ্রি করে হয় তাহলে এই বাহুর দৈর্ঘ্য যা, এই বাহুর দৈর্ঘ্য তা, এই বাহুর দৈর্ঘ্য তা, মানে এটার দৈর্ঘ্য দেওয়া আছে কত বলো তো? বিসি এর লেন্থ কত দেওয়া আছে? 2 সেন্টিমিটার। তাহলে সবগুলোর দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার। বুঝলাম এটা ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল। আচ্ছা, তো এই ট্রায়াঙ্গেলের এরিয়াটা কত দেওয়া আছে? √3 সেন্টিমিটার। তো আমরা দেখবো যে আসলে √3 আসে কিনা। তো আমরা জানি যে ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের এরিয়ার ফর্মুলা হচ্ছে √3/4 a square, 4 a square, তাই তো? আচ্ছা, এ বলতে আমরা এখানে এর সাইড, একটা সাইডের লেন্থ বুঝি, যেটা হচ্ছে এখানে কত হচ্ছে 2। তাহলে এইখানে √3/4, √3/4 এর ভ্যালু হচ্ছে 2, এই 2 এর উপরে স্কোয়ার করো। তুমি দেখো 2 এর স্কোয়ার করলে কত হয়? 4। তাহলে 4 আর 4 কাটাকাটি করলে কত থাকে? √3। এই √3 হচ্ছে এখানকার অ্যান্সার। দেখো এটা সঠিক, ঠিক আছে? আচ্ছা আসো, দেখো আমি তো বের করছি প্রত্যেকটা অ্যাঙ্গেল 60 ডিগ্রি, এখানে দেখাচ্ছে কোণ এবিসি অর্থাৎ বি অ্যাঙ্গেল 65 ডিগ্রি, এটা ভুল। তো দেখো বি 2 যদি ভুল হয় তোমার জন্য একটা প্লাস পয়েন্ট, 2 ভুল, 2 যেখানে থাকবে সেই ভুল, 2 যেখানে থাকবে সেই ভুল, 2 যেখানে থাকবে সেই ভুল। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ, এই খ হচ্ছে সঠিক উত্তর। তারপর আমরা একটু যাচাই করি যে আমাদের 3 নম্বর অপশনটা কি, A B BC C A সমান 6। ওকে ফাইন, বিসি এর লেন্থ ছিল 2, আমরা বাকিগুলো বের করে দেখলাম যে 2 2 2, তার মানে 2 + 2 + 2 = 6, এটাও ঠিক আছে। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে খ, যেখানে 1 এবং 3কে দেখানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুইটা স্ট্রেট লাইন এখানে, এটা প্যারালাল বা সমান্তরাল। তো এদেরকে আর একটা ইন্টারসেক্টর যদি এদেরকে ইন্টারসেক্ট করে, দেখো এদের একটা ইন্টারসেক্টর আছে বা ছেদক আছে, যা হচ্ছে এই প্যারালাল লাইনকে তোমার হচ্ছে ইন্টারসেক্ট করলো বা ছেদ করলো। তাহলে এ দেখো এই যে সমান্তরাল বলা হয়েছে, এবি রেখা তাদেরকে জি ও এইচ বিন্দুতে ছেদ করেছে, তাহলে কি হবে ঘটনাগুলো? দেখো অ্যাঙ্গেল AGQ, AGQ এই যে অ্যাঙ্গেলটা, আর এর অনুরূপ অ্যাঙ্গেল হচ্ছে GHS, এটা কিন্তু ঠিক আছে, দুইটা অনুরূপ। সমান্তরাল সরলরেখার একই পাশে আর ছেদকের সমান্তরাল একই ডিরেকশনে ছেদকের একই পাশে যে অ্যাঙ্গেলগুলো হয় সেটাকে আমরা অনুরূপ কোণ বলি। তাহলে অনুরূপ কোণ ঠিক আছে, প্রথমটা সঠিক। ওকে, প্রথমটা সঠিক হলে পরেরটা দেখবো। এবার পরেরটা আসো, কি আছে বলতো?
QGH, QGH, QGH কোনটা? এই যে QGH, এই অ্যাঙ্গেলটা। আচ্ছা, এরপর হচ্ছে প্লাস GHS, GHS এই অ্যাঙ্গেলটা, এই দুইটা 180, এটাও ঠিক আছে। কারণ কি, সমান্তরাল সরলরেখার ছেদকের এক পাশে, সমান্তরাল সরলরেখার অভ্যন্তরে আর ছেদকের একই পাশে, অর্থাৎ তোমার অন্তর্ভুক্ত যে কোণ, অর্থাৎ অন্তর্গত যে কোণ, একই পাশের যে কোণ বা অভ্যন্তরীণ যে কোণ, সেই কোণের পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি। এখানে 180 হবে, অপোজিট সাইডের দুইটা কোণ যোগ করলে কিন্তু 180 হবে যদি রেখা দুটো সমান্তরাল হয় তাহলে। তাহলে এই দুইটা কোণ যোগ করলে আমাদের কত হচ্ছে বলতো? 180 ডিগ্রি। অর্থাৎ অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ দুইটির সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি হবে সমান্তরাল সরলরেখার মধ্যে। এবার আসো 3 নাম্বারটায়, কোণ AGQ। তো কোণ AGQটাকে যদি দেখি, কোণ AGQ, দেখো AGQ সমান বলা হচ্ছে কোণ RHB, কোণ RHB এটাকে আসলে সমান, দেখি তো এটার বিপ্রতীপ কোণ তো এটা, দেখো এর বিপ্রতীপ কোণ হচ্ছে এটা, তো বিপ্রতীপ কোণ, এই বিপ্রতীপ কোণের আবার এটা অনুরূপ কোণ, তাহলে এটা মনে করো 50 ডিগ্রি, তাহলে এটাও কিন্তু 50 ডিগ্রি, এটা আবার এটা অনুরূপ কোণ, তাহলে এটাও 50 ডিগ্রি, তার মানে এইটা এটা এটা, তার মানে এইটা আর এটা পরস্পর সমান। এই তথ্যটাও সঠিক, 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 সবগুলোই সঠিক হলে অ্যান্সার হয় কি বলতো? অ্যান্সার হয় হচ্ছে 1 এবং 1, 2 ও 3। তাহলে উত্তর হচ্ছে আমাদের এখানে ঘ। এর পরের প্রশ্নে আমরা যখন যাব, একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, তো এই ত্রিভুজের আবার নাম বলা হয়েছে PQR। কি বলা হয়েছে বলতো? PQR। তো আমরা একটা ত্রিভুজের যেখানে PR কে বড় বলা হচ্ছে, কি PR কে কি বলা হচ্ছে? বড় বলা হচ্ছে। আচ্ছা, PR কে বড় ধরে আমরা একটা ত্রিভুজ যদি এখানে কল্পনা করি, ধরো একটা ত্রিভুজ এখানে এঁকে দেখাই, হ্যাঁ একটা ত্রিভুজ তো আমাকে এঁকে দেখানো যেতে পারে। ধরো যে একটা ত্রিভুজ আঁকলাম, এই হচ্ছে PR আর এই হলো PQ। ওকে, PQ R হচ্ছে আর, এই নাও ত্রিভুজ। এবার পি কোণের সমদ্বিখণ্ড কিউ আর কে ও বিন্দুতে, কি এই সমদ্বিখণ্ড এই বিন্দুটা হচ্ছে ও বিন্দুতে ছেদ করে, ভালো আঁকা হয়ে গেল। এবার আসো কোণ POR, কোণ POR কোন কোণটা, কোণ POR মানে এদিকের যে কোণটা, কোণ POR এই যে অ্যাঙ্গেলটা, এটাকে হচ্ছে বহিস্থ কোণ। দেখো এই ত্রিভুজটাকে কল্পনা করো, এই ত্রিভুজটাকে দেখো তুমি, এই ত্রিভুজটাকে যদি তুমি বাইরের দিকে একটু বাড়ায় দাও তাহলে যে কোণটা তৈরি হয় এটা হচ্ছে বহিস্থ কোণ। আর আমরা জানি বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমান। এখানে কোণ PQO, কোণ PQO এই যে কোণটা, এই অংশটা, ওকে ঠিক আছে, এটা নিলাম। আর আমি পাবো হচ্ছে এই অংশটা OPR, OPR, এইটা নেওয়ার কথা কিন্তু নিয়েছি এটা, সমস্যা নাই। এখানে পি কোণের সমদ্বিখণ্ড তো বলা হয়েছে, তার মানে এইটা আর এটা তো সমান, তাহলে এটা নেওয়া যায়, এটা নেওয়া তাই, তাহলে এটা কিন্তু ঠিক আছে যে বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণ দুইটির সমষ্টির সমান। তাহলে এইটা একটা অন্তঃস্থ কোণ, এইটা আবার অন্তঃস্থ কোণ না দিয়ে অন্তঃস্থ কোণের সমান মানের আর একটা কোণ দেওয়া হয়েছে, তাহলে সমান হবে। কারণ এই কোণটা যদি 50 ডিগ্রি হয় তাহলে পাশেরটাও কিন্তু 50 ডিগ্রি হবে। তো এটাকে না লিখে এটাকে লিখছে, কোনো ব্যাপার না। আচ্ছা, এইবার দেখো বলা হয়েছে কি যে ত্রিভুজ PQR ও ত্রিভুজ POR, মানে দুই পাশে দুইটা ত্রিভুজ, এদের ক্ষেত্রফলের অনুপাত এদের অনুরূপ বাহু QO এবং RO এর বর্গের সমান। এই তথ্যটা সঠিক না, কারণ কি বলতো, এই ত্রিভুজ দুইটি হচ্ছে সদৃশকোণী ত্রিভুজ না। কারণ সদৃশকোণী না, কারণ এইখানে দুইটা কোণই শুধু সমান, বাকি কোণগুলো সমান না, কারণ এই বাহুটা বড় আর এই বাহুটা ছোট, প্রশ্নেই বলা হয়েছে। তো দুইটা বাহু বড় ছোট হলে তাদের কোণ একই হবে না, আর এদিকের কোণও দেখো এইটা আর এটা একই না। তাহলে এটা সদৃশকোণী ত্রিভুজ হলে আমাদের এই তথ্যটা কাজে লাগতো। আমরা জানি সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহু, সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত অনুরূপ বাহুর বর্গের অনুপাতের সমান, মানে সমানুপাত, কিন্তু এটা এখানে চলবে না। আচ্ছা, আর এখানে আমরা দেখো এই যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজের PQ is to PR, PQ কই, PQ এই হচ্ছে PQ is to PR লেখা যাবে equals to QO is to OR, QO is to OR। হ্যাঁ, এর কারণ কি, যে কোনো ত্রিভুজের কোণের সমদ্বিখণ্ডক, যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক ত্রিভুজের কোণ সংলগ্ন বাহুকে এবং বিপরীত বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। এটা আমরা উপপাদ্য 30-এর মধ্যে প্রমাণ করেছি। তোমাদের যদি এটা এই প্রশ্নটা আসলে একটু মেশানো, মানে মিক্সিং প্রশ্ন, এটা পুরোপুরি 6 অধ্যায়ের না, আবার পুরোপুরি 14 অধ্যায় না, 6 এবং 14 অধ্যায় দুইটা সমন্বয় প্রশ্নটা, এই জন্য একটু জটিল মনে হতে পারে তোমাদের কাছে। তো 14 অধ্যায়ের উপপাদ্য 30-এ আমরা প্রমাণ করেছি যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক কোণ সংলগ্ন বাহুকে আর অপর দুই বাহুকে তার বিপরীত বাহুকে তোমার হচ্ছে অনুপাতে বিভক্ত করে। তো কোণ সংলগ্ন বাহু হচ্ছে এখানে কোণ পি কে ভাঙছি, তাহলে এখানে PR আর PQ, এই যে PQ is to PR okay, আর বিপরীত যে বাহু RO আর হচ্ছে QO, এই বিপরীত হচ্ছে QR, তাহলে QR কে এই অনুপাতে ভাগ করবে, তাহলে এটা কিন্তু সঠিক। তাহলে 1 এবং 2 সঠিক, আর তাহলে 1 এবং 3 সঠিক, তাহলে উত্তর হচ্ছে খ। দেখো 2 তো সঠিক না, আমার 3টা কিন্তু যাচাই না করলেও চলতো, কারণ কি 1 যেহেতু সঠিক আর 2 যেহেতু ভুল, 2 যেখানে যেখানে থাকবে তারা সবাই ভুল, 2টা নিশ্চিত রূপে ভুল, তার মানে 1 আর 3 সঠিক। এবং 3 নাম্বারটা কেন সঠিক তার ব্যাখ্যাটাও আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এর পরের কোশ্চেনটা দেখো যে নিচের চিত্রের আলোকে 89 এবং 89 থেকে 91 তিনটি কোশ্চেনের অ্যান্সার করব। ভালো কথা, একটু আমরা খেয়াল করি এখানে। তো এখানে একটা ট্রায়াঙ্গেলের AC BC S AB তিনটা সাইড আর ইকুয়াল, যদি ইকুয়াল হয় এবং তার ভ্যালু হচ্ছে 2 সেন্টিমিটার, ওকে, তো বুঝলাম। আবার এইখান থেকে একটা লম্ব টানা হয়েছে, এই হচ্ছে লম্ব টানছে। তো আমরা জানি যে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব সেই ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে এই যে মানটা আর এই যে মানটা সমান হয়ে গেল, অর্থাৎ বিই আর সিই সমান হয়ে ই হলো বিসি এর মধ্যবিন্দু। এখন খেয়াল করো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2, তাহলে এটা 2 সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার, তাহলে এখানে টোটাল 2 সেন্টিমিটার হলে এক পাশে 1 সেন্টিমিটার আর অন্য পাশে হলে 1 সেন্টিমিটার, 1 আর 1 2 হলো। এখন যদি আমি এই এডির মান, এই মানটা একটু বের করি, আমাদের আসলে চাচ্ছে কি যে এবিসি এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল। তাহলে এবিসি এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল, আচ্ছা পরিসীমা আমার পরের কোশ্চেনের জন্য এটা লাগবে, আপাতত আমাদের লাগতেছে না, তো এটা আমি পরে বের করি। তো দেখো এই জিনিসটা বুঝে রাখলাম, এটা 2 এটা 2, এই দুইটা এক এক হবে। আচ্ছা এবার দেখো এই ত্রিভুজের পরিসীমা কত, একটা বাহুর দৈর্ঘ্য যদি 2 হয় তাহলে পরিসীমা হচ্ছে 2 যোগ 2 যোগ 2 সমান সমান 6। পরিসীমা কত পেলাম 6। এবার বর্গের পরিসীমা হবে এই 6, তাহলে বর্গের বাহু কয়টা 4টা, বর্গের বাহু কয়টা 4টা, এবং প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হলে আমি যদি এই পরিসীমাকে 4 দিয়ে ভাগ করি তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য মানে একটা বাহুর দৈর্ঘ্য পাবো, যেটা হচ্ছে এখানে আমরা পাচ্ছি 3/2। এখন যদি আমার ক্ষেত্রফল বের করতে বলে, বর্গের বাহুর দৈর্ঘ্য পেলাম, এখন বলছে বর্গের ক্ষেত্রফল, তাহলে এইটার উপরে তুমি স্কোয়ার করে দাও, বর্গের বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে এখানে পাচ্ছি আমরা 9/4। 9/4 আমাদের এখানে অপশনের অ্যান্সারে নেই, আছে ডেসিমেলে, তাহলে আমরা এটাকে দশমিকে নিয়ে যাব। তো যদি এটাকে আমরা দশমিকে নিয়ে যাই তাহলে 9/4 কত পাচ্ছি, 9/4 হচ্ছে 2.25, 2.25। তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সার হচ্ছে আমাদের ঘ, যেখানে 2.25 দেখতে পাচ্ছি, 2.25। তাহলে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে এই যে ঘ। এর পরের কোশ্চেনটা যদি আমরা দেখি এ ই এর দৈর্ঘ্য কত, যেটা আমি বের করতে চাচ্ছিলাম ওটা আবার বের করতে হবে। এই যে এই দেখো এটা হচ্ছে কত 2, প্রশ্নে বলা আছে, তাহলে এটাও 2, এটা লম্ব টানলে দ্বিখণ্ডিত করবে, তাহলে এটা হবে 1। আমাকে এই বের করতে হবে। দেখো এটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে এই স্কোয়ার সমান সমান কি হবে, অতিভুজ সবচেয়ে বড়। তো অতিভুজের মান যখন বের করি তখন আমরা যোগ করি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। কিন্তু ভূমি বা লম্ব বের করতে গেলে ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, আর লম্ব বের করতে হলে লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো আমার এখানে এইটাকে লম্ব যদি হয় তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে এসি স্কোয়ার মাইনাস হচ্ছে এই সিই স্কোয়ার, সিই স্কোয়ার। তাহলে চলো এই সমান কি করব, আমরা স্কোয়ারটাকে পাশে পাশে রুট করব, আর এটা মানে হচ্ছে 2, 2 এর উপরে স্কোয়ার করবো, মাইনাস এটা মানে হচ্ছে 1, 1 এর উপরে স্কোয়ার করব, তাহলে থাকে হচ্ছে 4 বিয়োগ 1 মানে 3। এই যে √3, এই √3 আমাদের এর ভ্যালু, √3 কি আমাদের এর ভ্যালু। খুব সহজে আমরা এ ই এর যে দৈর্ঘ্যটা সেটা কিন্তু পেয়ে গেছি, সেটা হচ্ছে √3। তাহলে আমরা অ্যান্সার পেলাম হচ্ছে √3। এবার আসো প্রদত্ত চিত্র অনুসারে এখানে ABC plus BAC plus ABC দুইটা কোণ, বিএসি প্লাস কোণ বি আর কোণ এ আর কোণ বি কোণ এসিডি এর সমান হবে। চলো দেখি তো কোণ, দেখো কোণ হচ্ছে বিএসি, বিএসি এই কোণটা, আর কোণ হচ্ছে এবিসি এই কোণটা সমান সমান কোণ এসিবি এই কোণটা, ঠিক আছে? কারণ আমরা জানি বহিস্থ কোণের মান সন্নিহিত কোণটা বাদ দাও, বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণ দুইটি সমষ্টির সমান, মানে প্রথম ইনফরমেশনটা আমাদের সঠিক। তো প্রথম ইনফরমেশন যদি সঠিক হয় পরেরটাকে আমরা একটু খেয়াল করব। দেখো বলা হচ্ছে কোণ এবিসি প্লাস কোণ এসিবি সমান 60 ডিগ্রি। জি, এটা সমবাহু ত্রিভুজ, আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান সমান এবং সেটা 60 ডিগ্রি এবং এটা 60 ডিগ্রি। এ কোণ এবং হচ্ছে সি কোণ, দুইটা কোণের মানই 60 ডিগ্রি করে।
এবং লাস্ট যে অপশনটা আমরা এসিডি, এসিডি প্লাস কোণ এসিবি, এসিডি আর এসিবি 180 ডিগ্রি হয় কিনা একটু দেখবো। এসিডি প্লাস, এই দেখো তুমি যদি একটু খেয়াল করো এই যে কোণটা, এই যে এসিডি, এটার মান দেখো আমরা জানি প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি, তাহলে এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, আবার এই অংশটাও কি বলতো 60 ডিগ্রি। এখন আমরা জানি বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমষ্টি সমান, এই কোণটা বাদ দিয়ে এই দুটাকে যোগ করো, 60 প্লাস হচ্ছে তোমার 60, কত ডিগ্রি হয় বলতো 120 ডিগ্রি। তাহলে এটা তো 120 ডিগ্রি, এবং 120 ডিগ্রি এ পাশে যাই থাক না কেন এসিডি এই অংশটা আর এসিডি আর এসিবি এই অংশটা, এই দুইটাতে আমার কোণের মান হিসাবের কোনো দরকার নাই। তুমি দেখো একটা সরলরেখা হয়, সরলরেখা মানেও কিন্তু 180 ডিগ্রি। আবার তুমি যদি কোণের মান দিয়ে বোঝাতে চাও সেটাও কিন্তু 180 ডিগ্রি, কারণ 120 আর 60 180। আবার তুমি যদি দুইটা কোণকে এইভাবে চিন্তা করো যে এসিডি এদিকের অংশ আর এসিবি এদিকের অংশ, দুইটা অংশ যোগ করলে হয় সরলরেখা, আর সরলরেখা মানে 180 ডিগ্রি, সেক্ষেত্রে কোনো হিসাব ছাড়াও তুমি বলতে পারবা। তাহলে এসিডি এবং এসিবি দুইটা কোণের সমষ্টি 180, এই তথ্য সঠিক। সবগুলো তথ্য যখন আমরা সঠিক পেলাম তখন আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, যেখানে 1, 2 ও 3কে সঠিক বলা হচ্ছে। তো আমাদের এই টাইপের এমসিকিউগুলো সমাধান হয়ে গেল। তোমরা দেখলে যে পরবর্তীতে আমরা নিজেদেরকে যাচাই করো এবং তোমার প্রস্তুতি মডেল টেস্ট দিতে কিউআর কোডটি স্ক্যান করো। দেখো এতক্ষণ আমরা যা শিখলাম, মানে আমরা এই 6 নম্বর অধ্যায়ের পর্যায়ক্রমে একটি একটি করে আমরা টাইপ আকারে সব এমসিকিউগুলো সমাধান করলাম, এবং এখান থেকে তুমি কি শিখলে তুমি চাইলে সেটা কিন্তু এক্সাম দিতে পারো। এই কিউআর কোডটা স্ক্যান করে একটা প্রশ্ন পেয়ে যাবা, সেই প্রশ্ন তুমি অ্যান্সার করার পরে তোমার কয়টি সঠিক হলো কয়টি ভুল হলো সেটা তুমি জানতে পারবে তৎক্ষণাৎ। তো এটা মূলত একটা ডামি কিউআর কোড, আসল কিউআর কোড তুমি আমাদের বইয়ের সাথে পেয়ে যাবে। যারা এখনো বইটি সংগ্রহ করেনি বইটি সংগ্রহ করে ফেলো দ্রুত। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।